মুক্তার ভাই, এটা কি ফ্যান?
ভাই আজকে নিয়ে আসি rechargeable charger fan।
Rechargeable charger fan.
হ্যাঁ, যেটা আপনার থাকবে ডাবল ব্যাটারি। এখানে দুইটা মডেল আছে, এটা হলো 2916, এটা হলো আপনার 18
ওকে, এটা কিন্তু 2916 মডেল কিন্তু দর্শক হবে।
16, মানে 2916 বলতে 16 ইঞ্চি, মডেল নাম্বার 2986 HRS, ঠিক আছে।
ওকে, 86, আচ্ছা
আর এটা মডেল নাম্বার হলো আপনার এই যে লেখা আছে এখানে দেখ 5998 HRSW।
59 98,
এটা হলো ডিজিটাল, স্পিড থাকবে 1 থেকে 24 পর্যন্ত।
24 পর্যন্ত
জি, সাথে রিমোট থাকবে, রিমোট ইউজ করতে পারবেন।
রিমোট ইউজ করা যাবে।
এবং এটা একটা সুবিধা আছে, যারা মশারির ভিতরে ইউজ করে, এটা আপনার মশারির ভিতরে এভাবে ফোল্ডিং করে ইউজ করতে পারবেন।
ওকে,
একটা সুবিধা আছে। এটা স্পিড থাকবে 1 থেকে 24 পর্যন্ত, চাইলে আপনি এটা আরো বড় করতে পারবেন।
ও
এই যে আমরা যদি আরো অনেক আছে একটু ছোটো করে ইউজ করে, কেউ আছে বড় করে ইউজ করে, এটা চাইলে আপনি এরকম বড় করে ইউজ করা যাবে। এটা যদি আপনি বড় করতে চান এরকম বড় করে ইউজ করতে পারবেন।
ওকে
এই একটা সুবিধা আছে।
ওকে, খুব চমৎকার।
তো এটা আপনার চাইলে আপনি এটা মুভ করবে, এটাও মুভিং করে ইউজ করতে পারবেন আপনি। আমি তো চালাই যদি আপনাকে দেখাই, এই যে ম্যানুয়ালে যা চালাইলাম, এই যে স্পিডটা দিলাম, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন ওরে ভাই,
এই দেখেন, এই সেখানে প্রেস করে দিলাম, এই দেখেন ঘুরতেছে।
ওকে, একেবারে দেখেন সম্পূর্ণ ডিজিটাল।
এটা কিন্তু দুইটাই ডাবল ব্যাটারি, এটা সাথে রিমোট থাকবে, এটা সাথে রিমোট থাকবে, ঠিক আছে।
দাম কি অনেক বেশি হবে?
না, দাম থাকবে একদম রিজনেবল প্রাইস। আজকে আমরা দেবো এক সপ্তাহের অফার, ভিডিও আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবে তাদের জন্য সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো আমরা মোটর গ্যারান্টি দিচ্ছি হলো 5 বছর, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
এটা আমি প্রাইসটা তাহলে এটা বলে দিই, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, আর এটা থাকবে আমাদের 8500 টাকা।
ওকে ওকে, 8500 টাকায় কিন্তু স্ট্যান্ড কিন্তু এটা নিতে পারবেন।
এটা হলো 8500 টাকা। জি,
দেখেন কতটা চমৎকার মডেল কিন্তু হবে। স্ক্রিনে কিন্তু মুক্তার ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
তবে যারা এক সপ্তাহের ভিতরে অর্ডার করবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।